হাই এভরিওয়ান, এটা হচ্ছে জিম এখানকার। তো আমি আসছি একটু জিম টিম করবো। জিম মানে একটু হয়তো হাঁটা তো হয়, টুকটাক কিছু করব। ব্যাপার হচ্ছে সানাস প্রতিদিন বাইরে যাওয়ার সময় এখানে তার আসতে হবে। এই যে গোল্ডেন, এটা কি বাবা? এটা কি গোল্ডেন? আচ্ছা, গোল্ডেন ক্যাঙ্গারু, এদের সাথে তার মিট করতে হবে। এগুলো হচ্ছে তার ফ্রেন্ড। আচ্ছা ঠিক আছে, এইগুলোর সাথে মিট না করালে সে হচ্ছে রাগ করে নাই। এইটা কি? The horse, golden horse. আচ্ছা, এইবার এইটা কি? এটা কি? এটা গোল্ডেন কাউ। না, এগুলোর সাথে তার মিট করতেই হবে। আমরা তো কালকে এখান থেকে চলে যাব, তুমি স্যাড হয়ে যাবে, স্যাড হয়ে যাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা রেডি হয়েছি, এখন একটু বাইরে ঘুরতে বের হয়ে হচ্ছি। তো কোথায় যাব সেটা আপনাদেরকে টুকটাক একটু করে জানাবো। আজকে সাংহাইতে আমাদের চার দিন হয়ে গেছে। তো কালকে আমরা বেইজিং এর উদ্দেশ্যে রওনা হব। কি হয়েছে? ওয়াও, শাশি ওয়াটার খাও।
হোটেলের লবিতে এমন সুন্দর করে ডিটক্স ওয়াটার ওরা সাজিয়ে রাখে, কিছু ক্যান্ডি রাখে, কফি রাখে। তো আমার বিশেষ করে এই যে ওয়াটার, এই কালারফুল ওয়াটারটা খুব ভালো লাগে, তো আজকে ভিডিও করলাম। বিসমিল্লাহ। হুম,
কোনো কিছুতে হাসি দিই No, lemon water.
বলবেন Lemon water খাও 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 খাও। অরেঞ্জ জুস। অরেঞ্জ জুস না, এটা Candy, lemon water.
নেই, লেমন ওয়াটার। তুমি খাও।
তো আমাদের ট্যাক্সি চলে এসেছে, আমরা ঘুরতে বের হচ্ছি। বিদেশে আসলে যেহেতু প্রচুর হাঁটাহাঁটি করতে হয়, তো এই স্টলার আমাদের অনেক উপকার করেছে। কোথায় যাচ্ছি?
এসকেলেটর তো প্রচুর আছে। We are going to uh, the biggest playground in a shopping mall. এটা গ্লোবাল হারবার, সাংহাইয়ের সবচেয়ে বড় শপিং মল এটা।
হ্যাঁ, পরে কি আমরা উঠতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল্টরা ঢুকতে পারবে।
মজা হবে, লাফালাফি আমার মজা লাগে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এগুলো তোমার ভালো লাগে। কোনটা পাশে ওই যে গোল্ডের দোকান।
কোনগুলো? ও কিনে দেন।
এই যে লিফট, চলো লিফটে যাই।
লিফটগুলো কি রাজকীয় টাইপের। এই মলটাই মনে হয় যে কোনো রাজার মল, রাজা শপিং মল। এই যে পিলার গুলা কি সুন্দর, মনে হয় রাজার বাড়ি টাইপের।
তুমিও দেখি।
ওকে, আমরা এসেছি গ্লোবাল হারবার শপিং মলে। এটা সাংহাইতেই। সুন্দর উপরে ছাদটা।
হ্যালো, ওই
কি তুমি এত স্যাড কেন? স্যাড কেন? স্মাইল করো, স্মাইল করো। ওই স্যাড কেন এত? দুষ্টু একটা, দুষ্টু। এরপরে কি করবো জানো? তোমাকে গ্যাম্মার কাছে রেখে আসবো।
গ্যাম্মাকে দুষ্টুমি করে।
গ্যাম্মার কাছে রেখে আসবো, আর মামি ড্যাডি ঘুরবে। ওকে? কি কিউট জায়গাটা। চায়নাতে সবচাইতে বড় যে সমস্যাটা আমরা ফিল করি তা হচ্ছে যে লোকজন ইংলিশ বোঝে না, খুব ঝামেলা হয় এটা নিয়ে। ফিশ দেখেছো? ইয়ে, জয় পুলিশে আসছি।
গ্লোবাল হারবার শপিং মলে এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা প্লে গ্রাউন্ড টাইপের। জয়পলিস ওয়ান্ডার ফরেস্ট গ্লোবাল হারবারের চতুর্থ তলায় রয়েছে এবং এটি বেশ বড়, যা সব বয়সের বাচ্চাদের জন্যই। বাচ্চাদের জন্য ট্রাম্পোলিন সহ অনেক খেলার জায়গা, বড়দের জন্য অনেকগুলো virtual reality, four D movie, এক কথায় ইভেন্টে ভরপুর এবং মনোমুগ্ধকর জায়গা। আমরা এখানে অনেক এনজয় করেছি, কিন্তু তেমন একটা ভিডিও করা হয়নি, কারণ ভিডিও করতে গেলে ঠিক মতো হচ্ছে এনজয় করতে পারি না, এই জন্য এখানে টিকিট কেটে ঢুকতে হয়। আমাদের তিনজনের জন্য বাংলা টাকায় ছয় হাজার টাকার মতো লেগেছে।
কি খাচ্ছ? জুস দেখি। Today is a fruit day.
সানা টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গেছে বেবি। আমরা একটা ফুড কোর্টে এসেছি, গ্লোবাল হারবার শপিং মলের যে ফুড কোর্টটা আছে ওখানে এসেছি। খাবার খাবো। এখানে খাওয়া দাওয়া খুব বেছে টেছে অর্ডার করতে হয়, আর বোঝাও যায় না, কারণ তারা বলতে গেলে কেউ ইংলিশ বোঝে না।
ফায়ার ইয়াকি, যেখান থেকে খাচ্ছি ওটার নাম ফায়ার ইয়াকি।
কি?
দেখো,
ও
তোমারটার নাম টেরিয়াকি চিকেন উইথ কি জানি
এরকম আসছে। আর এখানে কি এটা একটা সস দিয়েছে মনে হয় না? আর অভিকের ফুড হচ্ছে এটা সি ফুড দিয়ে, এটা মনে হয় Sea food and beef এটা দিয়েছে।
sea food and beef.
তো আমরা
এটা দেখো, তুমি খাও,
অক্টোপাস খাবে, সানাজ অক্টোপাস অনেক পছন্দ করে। এখন খাই বিসমিল্লাহ বলে। এটা আসলে সস না, আমি ভুল বলছিলাম, এটা হচ্ছে এক প্রকারের চা। ওরা হচ্ছে সবকিছুতে গরম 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 খায়। যেমন হচ্ছে যে পানি যদি চাওয়া হয় তাহলে ওরা সাধারণত গরম পানি মানে লিউকোম ওয়াটার যেটা সেটা দিয়ে থাকে। গরম, সাথে এরকম চিপস টাইপের দেয় পাপড়ের মতো। হুম, এটা ফিশ দিয়ে বানানো মনে হয়। খাও তুমি একটু রাইস খাবে সানা? একটু রাইস। গরম আছে অনেক। টমেটো, বেবি টমেটো বাবা। হুম, ভালো লাগছে খেতে এটা,
খেতে অনেক মজা,
মজা।
থাই ফুডের মতো, কিন্তু আসলে চাইনিজ।
আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের মজার মজার আইসক্রিম আছে। আমরা এখন আইসক্রিম খাবো। আর এই যে কিউট কিউট কেকগুলো দেখতে আমার এত ভালো লাগছিল। পেটে যেহেতু কোনো জায়গায় ছিল না তাই খেতে পারিনি, তবু আমি ভিডিও করেছি কারণ আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে।
তো এখন আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি, মানে বাইরে যে ট্যাক্সি নিব, তারপরে আমরা হোটেলে চলে যাব। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কী টাইপের ভিডিও চান। আমি যেহেতু এখন ভ্রমণে আছি বা ছুটিতে আছি, তাই আমি যেসব ঘুরছি মোটামুটি সেগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি আমি ফ্রি হব এবং ডায়েট ভিডিওগুলো নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ওকে, বাই, আল্লাহ হাফিজ।